বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার দাবিতে মুখে কালো কাপড় পরিধান করে বিভিন্ন দল সংগঠনের প্রতিবাদ র‍্যালি। শুক্রবার বাংলাদেশে থাকা হিন্দুদের সুরক্ষার দাবিতে বিভিন্ন সংস্থা ও সংগঠন সহ শিলচরের জনগণ মুখে কালো কাপড় পরিধান করে প্রতিবাদ সাব্যস্ত করেন। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শিলচরের বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনের কর্মকর্তারা সহ ভারত সেবাশ্রমের স্বামীজি বললেন, বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার দাবিতে কাছাড়ের জেলা শাসক মারফত ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের হাইকমিশনারের নিকট একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। তারা বলেন, ছাত্র আন্দোলনের নামে সেদেশে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। সরকারি কর্মচারীরাও সুরক্ষিত নয় সেদেশে। তারা আরও বলেন, কিছুদিন ধরে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ জ্বলছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার পর থেকে সেখানে সংখ্যালঘুদের উপর চলছে অকথ্য নির্যাতন। পাশাপাশি প্রতিবাদকারীরা বাংলাদেশের সমস্ত মঠ মন্দির ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। লাগাতার একের পর এক আক্রমণে সেখানে সংখ্যালঘুদের প্রাণ সংকটের মুখে এসে দাঁড়িয়েছে। বিষয়টি নিয়ে এদিন গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশের হিন্দু নির্যাতন দমনের পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু মানুষের প্রাণ রক্ষার্থে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের হাই কমিশনারের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। এই দাবি কার্যকরী না হলে আগামী দিনে গণতান্ত্রিকভাবে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আজকে লজ্জার বিষয়, বাংলাদেশে যে তাদের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করা হলো, তিনি পদত্যাগ স্বইচ্ছায় করেছেন, করে তিনি দেশ ছেড়ে চলে গেছেন। তারপরে তো তারা যে ছাত্র আন্দোলন হচ্ছিল, সে ছাত্র আন্দোলন থেমে যাওয়ার কথা। ছাত্র আন্দোলন থেমে যাওয়ার নামে সেখানে এমন অত্যাচার শুরু হয়েছে, সে হিন্দুদের উপর চরম অত্যাচার। 1947 সালে, তার আগে নোয়াখালী দাঙ্গা থেকে শুরু করে যত দাঙ্গা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। হাজার হাজার হিন্দুকে কেটে ভাসিয়ে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে, রক্তগঙ্গা বইয়ে দেওয়া হয়েছে হাজার হাজার হিন্দুকে। সেই চিত্র আবার আমরা এই গত কয়েকদিন ধরে দেখছি। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, মা বোনদের উপর অত্যাচার, মন্দির ভাঙচুর, বিগ্রহ ভাঙচুর সমগ্র বাংলাদেশব্যাপী চলছে। তো এটা তো আমরা কামনা করি না হিন্দু হিসাবে। হিন্দু কেন, মানুষ হিসাবে এটা কামনা করা উচিত না। আমরা যদি মানবিকতা বোধ থাকে, আমরা যদি মানব ধর্মের মানুষকে, কোনো ধর্ম না মানি, মানব ধর্মকে যদি মানি, এরকম মানুষকে এরকম হিংস্রভাবে হত্যা করা, অত্যাচার করা, তার বিশ্বাস যে ধর্ম, সে ধর্মের উপর আঘাত হানা, যেসব বিগ্রহ যাদের উপর আস্থা করে যে ধর্ম দাঁড়িয়ে আছে, হিন্দু ধর্ম, সেই বিগ্রহগুলোকে চূর্ণ বিচূর্ণ করা, মন্দির ভাঙা, ধর্মগুরুদের উপর অত্যাচার করা সমগ্র বাংলাদেশব্যাপী চলছে। আমরা সেই প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। বাংলাদেশের সমগ্র যারা এইসব অশুভ কাজগুলি করছে, তাদেরকে সবাইকে আমরা ধিক্কার জানাই। এগুলো অবিলম্বে বন্ধ করুন, তা নাহলে আমরা এখন মেমোরেন্ডাম দিয়ে এলাম ডিসি সাহেবের কাছে শিলচর। এখন আমরা বৃহত্তর আন্দোলনে পরবর্তীকালে আমরা নামবো। গোটা ভারতবর্ষব্যাপী হিন্দুরা জাগছে, জাগবে। বাংলাদেশে এদিক দিয়ে সাবধান হতে হবে তাদেরকে, তাদের শান্ত হয়ে যাক। আগে যেমন সুন্দর বাংলা ছিল, বাংলা আমাদের ভারতবর্ষ এক হয়ে কি সুন্দর একটা মেলবন্ধন তৈরি হয়েছিল সমগ্র দিক দিয়ে, ট্রেন দিয়ে, বাস দিয়ে, উড়ান দিয়ে সমগ্র দিকটা মেলবন্ধন সৃষ্টি হয়েছিল। সেই মেলবন্ধনটা ক্ষুণ্ণ হচ্ছে, আমরা চাই না। আমরা চাই সবাই মিলেমিশে একসাথে থাকবো। আমাদের এই কাছাড় কত সুন্দর, এখানে হিন্দু মুসলিম সব আছে, আমরা সবাই একসাথে রয়েছি। আমরা চাই বাংলাদেশের হিন্দু মুসলিম একসাথে থাকবে, আমাদের ভারতবর্ষের সাথে যে মেলবন্ধন সেটা সুন্দরভাবে তৈরি হবে, এটাই আমাদের কামনা।
আজকে আমরা বিভিন্ন সংগঠন, সাংস্কৃতিক এবং সামাজিক বেসরকারি সংগঠন, আমরা ইন্ডিভিজুয়াল সবাই মিলে আমরা আজকে আমাদের জেলা উপায়ুক্তের কার্যালয়ে আমরা একটি মেমোরেন্ডাম দিতে এসেছি। আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশে ইতিমধ্যে যে রাজনৈতিক উলটপালট হলো, সেটাকে ছাত্র আন্দোলনের নাম দিয়ে কিছু মৌলবাদী সংগঠন এবং অন্য দেশের সাহায্য নিয়ে এই দেশে হিন্দুদের উপরে যেভাবে বর্বরতা এবং প্রতারণা চলছে, ইতিহাস সাক্ষী আছে। আগেও এটা ঘটে গেছে, আগেও হয়েছে। অনেক হিন্দু লোকের বাড়িঘর, মা বোন, প্রত্যেকটি হিন্দু প্রতিষ্ঠান ছাড়া যায়নি। যারা কি চাকরি করেন ওখানে বাংলাদেশ সরকারের হয়ে, ওনারাও আজকে সুরক্ষিত নয়। আমার একজন আত্মীয় রয়েছেন, উনি কালেক্টর পোস্টে আছেন, কিন্তু উনি আজকে বিগত কয়েকদিন ধরে উনি ঘর থেকে বেরোতে পারছেন না, সিলেটে আছেন উনি। আজকে হিন্দুদের অবস্থা খুবই খারাপ। পত্রপত্রিকার মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে সারা ভারত এবং সারা পৃথিবীর লোক জানে যে বাংলাদেশে ইতিমধ্যে যেটা হচ্ছে সেটা বর্বরতার থেকে আর কিছু কম না। আজকে সেটার প্রতিবাদে আমরা ভারত সরকারের কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন রেখেছি যে অতি সত্বর ওনারা হস্তক্ষেপ করে আমাদের যে হিন্দু ভাই বোনরা আছেন, ওনাদের সম্পত্তি এবং ওনাদের যে ব্যক্তিগত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে কিংবা ওনাদের সাথে যে আরও সংখ্যালঘু ওখানের দেশের জনগণরা রয়েছেন, ওনাদের সুরক্ষা আমরা চাইছি। ওনাদের সাথে যেন আর কোনো ধরনের বর্বরতা এবং অত্যাচার হয় না, সেটার জন্য আজকে আমরা আমাদের ডিসি মহোদয়ের কাছে আমরা তিনটি মেমোরেন্ডাম সাবমিট করেছি। একটি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, একটি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কাছে এবং একটি বাংলাদেশ হাই কমিশনারের কাছে আমরা এই মেমোরেন্ডাম পৌঁছে দিয়েছি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীবৃন্দ এবং ইসকন এর সন্ন্যাসীবৃন্দ, রামকৃষ্ণ মিশন এবং অন্যান্য যে আমাদের হিন্দু ধর্মাবলী যে সংগঠনগুলো রয়েছে, যে সংস্থাগুলো রয়েছে, এই সংস্থার প্রত্যেকজন আজকে আমাদের এই আন্দোলনে এবং এই আজকের কার্যসূচিতে সামিল হয়ে আমাদের জেলা উপায়ুক্তের কাছে, আয়ুক্তের কাছে আজকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। আমরা চাই আমাদের প্রত্যেকটি ভাই বোন ওখানে সুরক্ষিত থাকুক এবং সুরক্ষিত থাকার সাথে সাথে বাংলাদেশ সরকার যেটি নবনীত সরকার গঠন হয়েছে, সেই সরকার যেন ওনাদের দায়বদ্ধতা যেটা রয়েছে সংখ্যালঘুদের জন্য, সেটা যেন ওনারা পালন।